আসসালামু আলাইকুম, গুড মর্নিং, ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। দেখেন মাত্র এই যে ডিউটির ড্রেস পরা, পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হোটেল। এখন বাজতেছে হচ্ছে পাঁচটা পঞ্চাশ। তো আমি ডিউটি থেকে বের হইলাম। আমার যদিও আটটার দিকে ডিউটি শেষ হয়, কিন্তু আমি আগে আগে বের হয়ে গেছি নামাজে যাওয়ার জন্য। সারা রাত্রে সজাগ ছিলাম, এখন নামাজে যাচ্ছি। আজকে ছয় জুন বুলগেরিয়াতে ঈদ, এবং কি সৌদি আরবে ঈদ। আজকে ফ্রাইডে, আজকে ডিউটি, আজকে আবার ঈদে নামাজ পড়তে হবে, আবার রাত্রেও ডিউটি আছে। সব কিছু মেনটেন করে চলতে হচ্ছে, এটাই হচ্ছে প্রবাস জীবন। ঠিক সেমভাবে বুলগেরিয়াতে অবস্থিত প্রত্যেকটা প্রবাসী, মানে প্রত্যেকটা স্টুডেন্ট এবং কি যারা ওয়ার্ক পারমিটে আসছে, সবাই সেম সিচুয়েশন, সেমভাবে আজকে দিনে ডিউটি আছে, এখন আবার নামাজ পড়তে হবে, ঈদ, এটাই ঈদ আমাদের সবার। চলেন সবার সাথে একসাথে দেখা হবে। এখন তো অনেক সকাল, ছয়টার আগে কোনো বাসও নাই, পাবলিক বাস, এই জন্য আমাদেরকে ট্যাক্সিতে করে যাইতে হবে। তো ট্যাক্সিতে ভালোই খরচ মোটামুটি। আবার হচ্ছে ছয়টা বিশে জামাত, তো জামাত ধরতে হলে ট্যাক্সির আশা করা যাবে না। আপনারা হয়তো অনেকে জানেন না, বার্নাফ্রি ইউনিভার্সিটি বা আমরা যে জায়গাতে থাকি বেশিরভাগ স্টুডেন্ট, এই জায়গা থেকে সেন্টারে যাইতে মোটামুটি ভালোই সময় লাগে, পনেরো ষোলো কিলোমিটার রাস্তা। তো পনেরো ষোলো কিলোমিটার রাস্তায় যাইতে গাড়ি দিয়ে গেলে সময় বেশি লাগে না, নর্মালি চিন্তা করলে অনেক বেশি সময় লাগে। এই যে বাস স্টপে দাঁড়ায় আছি, কিন্তু বাস নাই। দিক দিয়ে ট্যাক্সি দিয়ে আরও কয়েকজন আসতেছে, ওদের জন্য ওয়েট করতেছি। এই যে ঈদ মুবারক ভাই, এই যে নামাজ পড়ে বের হইলাম আমরা সবাই। বুলগেরিয়াতে প্রচুর বাংলাদেশি ভাই ব্রাদার্স, এই যে বুলগেরিয়ান ভাই ব্রাদার্স, আসসালামু আলাইকুম, মুবারক। এই এখন আমি দেখাবো আকর্ষণীয় যে শটটা, সেই শটটা আমি নিব। এই ফারুক ভাই এদিকে। আমি এখন আকর্ষণীয় শটটা নিব। গত রোজার কোরবানি ঈদে আমরা পাঁচজন ছিলাম, আর এই কোরবানি ঈদে আমরা তিনজন আছি। এই যে আসেন।
চেচু কি ভিডিও করছে?
আচ্ছা, গত কোরবানি ঈদে এই মিয়া এদিকে, গত দুই হাজার চব্বিশ সালে কোরবানি ঈদে তো আমরা তিনজন ছিলাম, আমাদের সাথে আরো কে ছিল বলেন?
বাংলাদেশ। আমি আমি আমিও ছিলাম ভাই।
ইয়া
এই যে আমার দুই বছর,
আমাদের সাথে কে কে ছিল মামা
সাকিব, সাকিব অন্তু, ওরা কই?
আমার দুই বছর, আমার এ ভাই
ওরা ওরা রুমে ঘুমাইতেছে,
গেম মারছে।
কি তো ভাই এ ব্লগার ভাই,
ওরা রুমে ঘুমাইতেছে।
হ্যাঁ
আমার দুই বছর পূর্ণ হয়ে গেছে বুলগেরিয়াতে।
এই মিয়া, তুমি আইছো তুমি তিন মাস হয় না মিয়া, ফাইজলামি করো।
একটা দিন একদিন।
ফারুকি নতুন ভাবে
তো আলহামদুলিল্লাহ
নামাজ শেষে আমরা এখন যার যার মতো করে চলে যাব নিজেদের কর্মস্থলে।
কাজ
এই হচ্ছে প্রবাসীদের জীবন। হ্যাঁ
প্রবাসী কেমন
ভাই, পুরো বাটামের উপরে আছে, কিছু বলার নাই।
ভাই? গত রোজা কোরবানি ঈদে আমরা ছিলাম পাঁচজন। আলহামদুলিল্লাহ এই এই কোরবানি ঈদে বর্তমানে বুলগেরিয়াতে প্রায় পঞ্চাশ জন প্লাস বাংলাদেশি স্টুডেন্ট আছে। এটাই হচ্ছে ভালো লাগার মুহূর্ত আর কি। Hello, where are you from?
Kyrgyzstan.
Kyrgyzstan. Oh, nice to meet you.
R recently অনেক মানুষ দেখা যাচ্ছে বুলগেরিয়াতে নতুন নতুন, শুধু হ্যাঁ Bangladesh, Pakistan, India, Kyrgyzstan, Philippine, হ্যাঁ আরো অন্যান্য
Kyrgyzstan, Kazakhstan, Tajikistan, মুসলিম আছে অনেক।
Nepali, Sri Lanka,
অনেক জায়গা থেকে, নেপাল, শ্রীলঙ্কা থেকে অনেক মানুষ আসতেছে। শুধু আমাদের বাংলাদেশিদের জন্য আসাটা আরো জটিল হয়ে যাচ্ছে, কিন্তু বাকি অন্যান্য দেশ থেকে অনেকেই আসতেছে।
হ্যালো ব্রাদার, সালামু আলাইকুম, Eid Mubarak.
Assalomu alaykum.
How are you?
Bayram.
Where are you from?
Sardor.
Sador.
Да.
It's Bangladesh.
Как? Узбекистан.
Uzbekistan.
Uzbekistan, Okay.
Да.
Oh, we are from Bangladesh.
А это хорошо. Стоян?
Student, yes.
Student.
Yes, we are student.
Hello, Eid Mubarak.
Hello, assalamu alaikum, Eid Mubarak.
এই যে অনেকেই Uzbekistan, Kazakhstan থেকে অনেকেই দেখা যাচ্ছে।
Bangladesh. And you? You?
Uzbekistan.
Uzbekistan. Ah, ah, good.